আসসালামু আলাইকুম। এইচএসসি এবং এসএসসি শিক্ষার্থীদেরকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসেন। তো আমরা আজকে যেটা করব, আমরা বাট্টা সংক্রান্ত যে জাবেদাগুলো নিয়ে সমস্যা হয়, এই জাবেদাগুলো আজকে আমরা সমাধান করব এবং বাট্টার বিস্তারিত আলোচনা করব। তো বাট্টাটা কি? বাট্টাটা হইল কোনো একটা পণ্য যদি আমরা ক্রয় করি, এটার যে ক্রয় মূল্য আছে, এই ক্রয় মূল্য থেকে যেটুকু দাম আমরা কমে কিনতে পারি, এটাকে আমরা বাট্টা বলতে পারি। আবার অনেক সময় দেখা গেল আমার থেকে কেউ টাকা পায় 10,000 টাকা, আমাকে বলল যে 500 টাকা কম, 9,500 টাকা দিলেই 10,000 টাকা মাফ হয়ে যাবে। তার মানে যে এখানে আমার থেকে 500 টাকা কম নিল, এটাও একটা বাট্টা। তাহলে বাট্টা কত ধরনের? বাট্টা মূলত দুই ধরনের, একটা হইলো কারবারি বাট্টা, আরেকটা হইলো নগদ বাট্টা। তাহলে আমরা একটু এখানে দেখি, বাট্টা হইলো দুইটা, একটা হইলো কারবারি বাট্টা আর একটা হইল নগদ বাট্টা। একটা কারবারি বাট্টা আর একটা নগদ বাট্টা। এখন কারবারি বাট্টা কোনটা আর নগদ বাট্টা কোনটা? খুবই সহজ একটা জিনিস। কারবারি বাট্টা হইল কোনো পণ্য ক্রয় অথবা বিক্রয়ের সময় ক্রেতা বা বিক্রেতা যেই টাকা কম নেয় বা যেই টাকা ছাড় দেয়, এটা হইল কি বাট্টা। ক্রয় মূল্যের উপরে যেই টাকাটা কম পাওয়া যায় বা লিখিত মূল্যের থেকে যেই টাকাটা কম পাওয়া যায়, এটা হলো বাট্টা এবং এটাকে বলা হয় কারবারি বাট্টা। তাহলে কারবারি বাট্টা কি? পণ্য ক্রয় অথবা বিক্রয়ের সময় যেই টাকাটা ছাড় পাওয়া যায়, এটা হলো কি কারবারি বাট্টা। আর নগদে বাট্টা কোনটা? নগদ টাকা প্রদান প্রাপ্ত বা পরিশোধের সময়, যখন আমরা পাবো হয় তখন অথবা পরিশোধের সময় নগদ টাকার পরিমাণ থেকে যে টাকা কম পরিশোধ করতে হয় বা যে টাকা কম গ্রহণ করতে হয়, ওই টাকাটাকেই বলা হয় বাট্টা, নগদ বাট্টা। তাহলে এখন আমরা এখানে চারটা উদাহরণ নিছি, চারটা উদাহরণে কারবারি বাট্টা আছে, নগদ বাট্টাও আছে। আমরা এই চারটা উদাহরণ জাবেদা করব। তো জাবেদার জন্য আমরা প্রথমে ছক করব। ছকের এখানে আমরা যেই স্টোরের জাবেদা করতেছি, যেই প্রতিষ্ঠানের, আমরা প্রতিষ্ঠানের নাম লিখব। তো আমি যেহেতু এখানে নাম লিখিনি, নামটা আমি লিখতেছি না। তো জাবেদার জন্য আমাকে দুইটা টাকার ঘর করতে হবে, একটা লিখতে হবে খতিয়ান পৃষ্ঠা, আর একটা তারিখ, আর একটা বিবরণ। এখানে জাবেদা লেখার এটা হলো ঘর, জাবেদা লেখার যে ঘরের এটা হলো সিস্টেম। যেমন কি এখানে তারিখ হবে, এটা হবে বিবরণ, এটা হবে খতিয়ান পৃষ্ঠা, এখানে খ দিয়া আর এখানে পয় রিকার দিয়ে আমরা ছোট করে একটা ঘর আঁকি, খতিয়ান পৃষ্ঠা। আর এখানে হইলো ডেবিট টাকা, আর একটা লিখি আমরা ক্রেডিট বা ক্রেডিট টাকা, ঠিক আছে? এভাবে এটা হলো জাবেদা, সাধারণ জাবেদার, এটা হলো ছক। এখন আমরা প্রথম জাবেদা দেখব যে বাবুল ট্রেডার্সের নিকট হতে 10% বাট্টায় পণ্য ক্রয় 15,000 টাকা। তো তার আগে একটা কথা যেটা বলা হয়নি সেটা হলো কারবারি বাট্টাটা কখন হয়? যখন আমরা নগদে কোনো পণ্য ক্রয় অথবা বিক্রয় করি, হয় এটা নগদে না হয় বাকিতে, যে কোনোভাবে হতে পারে। আর কারবারি বাট্টাটা আমাদের হিসাবে আসে না, এটা আমরা মাথায় রাখবো। কারবারি বাট্টাটার হিসাব আমরা ওই ক্রয় পর্যন্ত বিক্রয় পর্যন্ত এখানেই সমাপ্ত করব। যেমন কি বলছে বাবুল ট্রেডার্সের নিকট হতে 10% বাট্টায় পণ্য ক্রয় 15,000 টাকা। তাহলে আমরা এখানে নোট আকারে তৈরি করব বাট্টা। 1 তারিখের এটার বাট্টা কত আসে? বাট্টা আসে 15,000 টাকা গুণন হইল 10% বাট্টা। এটা হলো কি ক্রয়ের সময় 1 নম্বর এন্ট্রির জন্য বাট্টা আসে 15,000 টাকা 10% বাট্টা। তো আমরা ক্যালকুলেটর এটা সরাসরি হিসাব করব। 15,000 টাকা তার মানে কত হয়? 1500 টাকা। এটা আসে আমাদের বাট্টা। তো এই টাকাটা আর আমরা কি, আমরা যেহেতু ক্রয় করছি তো এই টাকাটা তাকে আমরা দিচ্ছি না, আমরা এই টাকাটা কি বিক্রেতাকে আর দিচ্ছি না। তার মানে আমাদের পরিশোধ করতে হবে কত টাকা? 15,000 টাকার পণ্যটা আমরা 1500 টাকা ছাড় পাইছি, তাহলে আমাদের পরিশোধ করতে হবে 13,500 টাকা। এই 13,500 টাকাই আসবে। এই যে 1500 টাকা যেটাকে কারবারি বাট্টা বলছি, এটার হিসাবে আসবে না, এটা এখানেই শেষ। তাহলে আমরা এখানে যেহেতু পণ্যটা নগদে কিনছি না বাকিতে কিনছি এটা বলা নাই। এটাও ধরার আরেকটা টেকনিক হইলো, যদি কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে আমরা মনে করব যে এটা বাকিতে ক্রয় করছি। তো বাকিতে ক্রয় করি আর নগদে ক্রয় করি, আমাদের এটা 1 নাম্বার দিলাম, ক্রয় হিসাব হবে ডেবিট, ক্রয় হিসাব। যখন আমরা কোনো পণ্য ক্রয় করি, কারণ ক্রয় করলে প্রতিষ্ঠানে পণ্যটা আসে, সেক্ষেত্রে আমরা যেটা আসে এটা ডেবিট করি, যেটা চলে যায় এটাকে ক্রেডিট করি। তো ক্রয় হিসাব এটাকে আমরা ডেবিট করব কত টাকা? 13,500 টাকা। আমরা কিন্তু 15,000 টাকা লিখবো না, কারণ কারবারি বাট্টা জাবেদাতে এখানেই শেষ, কারবারি বাট্টা আর কোনো কাজ নাই। তো ঠিক আছে, যদি আমরা নগদে ক্রয় করতাম তাহলে আমাদের থেকে নগদ টাকা চলে যেত, কিন্তু আমরা বাকিতে যেহেতু ক্রয় করছি আমাদের পাওনাদারের উদ্ভব হয়েছে, তার মানে আমরা এখানে লিখব পাওনাদার হিসাব পাওনাদার হিসাব ক্রেডিট করব। কত টাকা? 13,500 টাকা। এটা হলো প্রথম জাবেদা, এটা প্রথম জাবেদা শেষ। এরপরে আমরা যখন 2 নাম্বার জাবেদাটা করব, রহিমের নিকট 5% বাট্টায় পণ্য বিক্রয় 10,000, তাও বিক্রয়ের সময় আমরা বাট্টা ব্যবহার করছি, তার মানে এটা কারবারি বাট্টা। পণ্য ক্রয় অথবা বিক্রয়ের সময় যে বাট্টা সংগঠিত হয় সেটা কারবারি বাট্টা। আচ্ছা, তাহলে আমরা এই বাট্টাটা হিসাব করি, 10,000 টাকার 5% বাট্টা 500 টাকা। অর্থাৎ আমরা যে পণ্যটা বিক্রয় করছি এই বিক্রয় মূল্য হইল 10,000 টাকা, আমরা তাকে 5% ছাড় দিছি যে আপনি 5% কমে পণ্যটা নিতে পারবেন, তার মানে 500 টাকা কমে 9,500 টাকায় আপনি পণ্যটি নিতে পারবেন। তাহলে যেহেতু আমরা বিক্রয় করছি, তো বিক্রয় করলে আমাদের আয় হয়, আমরা কি বিক্রয় হিসাবটাকে ক্রেডিট করব। প্রথমে আমরা ক্রেডিটটা লিখে নিই এখানে, বিক্রয় হিসাব ক্রেডিট। কেন ক্রেডিট করছি এখন বলতেছি, বিক্রয়, বিক্রয় আয়, আয় সবসময় কি হয়? ক্রেডিট হয়। তো আমরা বিক্রয় করছি কত টাকা? 9,500 টাকা, এটা আমরা লিখলাম। লিখার পরে এখন আমরা যদি নগদ টাকা পাইতাম তাহলে আমাদের নগদ টাকা আসতো, তখন আমরা কি করতাম, এটা আমরা ডেবিট করতাম, আসলে ডেবিট হয়। কিন্তু আমাদের তো নগদ টাকা আসেনি, আমরা বাকি দিয়ে বিক্রয় করছি, তখন আমাদের কি আসছে? পাওনাদার আসছে, এই দেনাদার আসছে। তখন আমরা এখানে কি লিখব? দেনাদার হিসাব। আমরা এখানে ব্র্যাকেট দেওয়া নাম, এই যে পাওনাদার যখন লিখছি ব্র্যাকেট দেওয়া, জায়গা যখন বেশি থাকবো, আমাদের খাতায় জায়গা বেশি থাকবো, আমি ঘরটা ছোটো করছি, এই যে বাবুল লিখে দিব এখানে, আর এখানে রহিম লিখে দিব। এখানে কি লিখে দিব? রহিম। দেনাদার হিসাব রহিম কত? ডেবিট টাকা, এটা 9,500। আমাদের দুইটা জাবেদা শেষ। আমরা যখন নগদে এই ক্রয় অথবা বিক্রয়ের সময় আমরা যে ছাড় দিছি এটাকে বলা হয় কারবারি বাট্টা। এই বাট্টাটাকে আমরা এখানে হিসাবে নিয়ে আসি নাই। এরপরে আসি আমরা, বলছে বাবুল ট্রেডার্সের সাথে 5% বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে টাকা পরিশোধ। এই যে বাবুল ট্রেডার্স থেকে আমরা যেই পণ্যটা ক্রয় করছি তাকে তো আমরা তখন টাকা দেই নাই, কারণ কি আমরা বাকিতে ক্রয় করছি। এখন আমরা টাকা দিব, টাকা দিব। বাবুল ট্রেডার্স আমাদের থেকে পাচ্ছে 13,500 টাকা। কত টাকা? 13,500। তাহলে আমরা এখানে 13,500 টাকার আমরা প্রথমে বলছি বাট্টা দুই প্রকার, একটা বলছি কারবারি বাট্টা, কারবারি বাট্টাটা দেখাইলাম। এখন দেখাবো, এখন যেটা আলোচনা করতে সেটা হলো নগদে বাট্টা, কারণ এটা নগদ টাকা পরিশোধ এবং প্রদান দুইটা, একটা হলো পরিশোধ আর একটা প্রাপ্তি, দুইটার বেলায় যেইটা ছাড় দেওয়া হয় ওইটাই হলো বাট্টা এবং নগদ বাট্টা, নগদ বাট্টাটা হিসাবে আসে। তাহলে আমরা এখানে বাট্টা বের করি, 13,500 টাকার 5%। 13,500 টাকার 5% যদি করি আমরা, 5 পাঁচে 25-এর 5, 3 পাঁচে 15, আর হইল 17, 7 5 7, 775 টাকা। আমাদের বাট্টা আসে কত টাকা? 775 টাকা। অর্থাৎ বাবুল ট্রেডার্সের সাথে যে আমরা পণ্য ক্রয় করছি তাকে আমরা টাকা দিব 13,500। তো আমরা টাকা দেওয়ার সময় সে আমাদেরকে বলল যে আমাকে 13,700 টাকা, 13,500 টাকা দেওয়া লাগবে না, আমাকে 5% কমে আপনি পরিশোধ করতে পারবেন। তার মানে আমরা 13,500 টাকা থেকে 750 টাকা কম পরিশোধ করব। তাহলে আমাদের 3 নাম্বার জাবেদাটা দাঁড়াইলো কি, আমরা যেহেতু নগদ টাকা পরিশোধ করছি তাহলে আমাদের নগদ টাকা চলে গেছে, নগদ টাকা আমরা ক্রেডিট করি কি নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট করব। 13,500 তো দেইনি, তার থেকে 775 টাকা আমরা কম দিছি, অর্থাৎ 12,800 কত 25 টাকা, 12,825 টাকা আমরা কি করলাম, তাকে পরিশোধ করলাম। তাহলে এই যে 775 টাকা পরিশোধ করলাম না, এটা আমাদের আয়, এটা আমাদের কি হয়েছে, আয় হয়েছে, কারণ আমরা তাকে পরিশোধ করার কথা ছিল 13,500, কিন্তু আমরা পরিশোধ করি নাই, তাহলে এটা আমাদের আয় হয়েছে। এটাকে বলা হয় কি প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা, এটা আয়, এটা ক্রেডিট দিকে লিখতে হয়, এটা ক্রেডিট করছি, আচ্ছা সরি আমি এখানে ক্রেডিট দিকে লিখে নিই 12,825, আর এখানে হলো প্রাপ্ত বাট্টা, এটাও ক্রেডিট 775। তো এই দুইটা মিলিয়ে এখন ক্রেডিটের ব্যালেন্স কত হইল, 12,825 আর হইলো 775, দুইটা মিলিয়ে 13,500 টাকা হইল। এখন আমরা নগদ টাকা চলে গেল, এটা ক্রেডিট করলাম যেহেতু চলে গেছে, আবার বাট্টা এটা আয়, এটাকেও ক্রেডিট করলাম। এখন আমাদের ডেবিট হবে কি, ডেবিট হবে আমরা যখন ক্রয় করছি আমাদের তখন পাওনাদার উদ্ভব হয়েছিল এবং পাওনাদারটা কি ছিল, ক্রেডিট ছিল। এখন আমাদের পাওনাদারটা নাই, পাওনাদারটাকে আমরা কি করে দিব, নিষ্ক্রিয় করব। তার মানে পাওনাদারটা যখন ক্রেডিট ছিল এখন পাওনাদারটা কি হবে, ডেবিট হবে। তাহলে পাওনাদার ধার হিসাব কি বাবুল লিখে এখানে কি লিখব, ডেবিট 13,500, কারণ জাবেদার ডেবিট দিক ক্রেডিট দিক সমান ব্যালেন্স হতে হবে, প্রত্যেকটা আমরা সমান সমান লিখছি। তার মানে এখন এখানে 13,500 আর এই দুইটা যোগ করলে হবে কত, 13,500। এটা গেল। এরপরে আমরা লাস্ট জাবেদাটা করব, এটাকে বলা হয় কি, এই যে নগদে বাট্টা, অর্থাৎ নগদে বাট্টা আসে কিন্তু কারবারি বাট্টা আসে না। 6% বাট্টায় রহিমের নিকট হতে টাকা পাওয়া গেল, আর রহিমের নিকট হতে টাকা পাইলাম, রহিম হলো এখানে রহিমের কাছে বিক্রি করছি, তখন আমরা টাকা পাই নাই, এখন আমরা টাকা পাইছি। তবে আমরা রহিমের কাছ থেকে পাইতাম, এটা হইলো কত টাকা? 9500। কিন্তু না, আমরা 9500 টাকা আদায় করতে পারিনি, কারণ রহিমকে আমরা 6% বাট্টা প্রদান করছি, অর্থাৎ বললাম যে তুমি 6% টাকা কম দাও, তাও তুমি আমার টাকা পরিশোধ করো। তো 6% বাট্টায় কত টাকা আসে? 5 6 30-এর 0, 6 নং 54, 55 56 57। এটাকে বলবো আমরা প্রদত্ত বাট্টা বা প্রদেয় বাট্টা। এটা কি করছি আমরা? প্রদত্ত বাট্টা, এটা প্রদান করছি, প্রদেয় না। আচ্ছা, কত? 570 টাকা। এটা তো আমরা যখন টাকা পাইছি 9500 টাকা পাওয়ার কথা, কিন্তু আসলে কি আমরা 9500 টাকা পাইছি? না, আমরা কিছু টাকা কম পাইছি। কত? 570 টাকা। তার মানে আমাদের থাকতেছে 8930 টাকা, 8930 টাকা। এই টাকাটা আমরা পাইছি। তো এইটার জাবেদাটা কি লিখবো? এখানে আমরা একটু জায়গা স্বরূপ আমরা এখানে 4 নম্বর জাবেদাটা এখানে দেখিয়ে দিই। তো 4 নম্বর জাবেদাটা আমরা নগদ টাকা পাইছি, কি হবে? নগদান হিসাব, কারণ নগদ টাকা আছে, নগদান হিসাব ডেবিট হইল কত টাকা? 8930 টাকা। এটা গেল। আর পক্ষান্তরে আমাদের যেটা এই যে বাট্টাটা আমরা দিছি, তাকে আমরা ছাড় দিছি, এটা আমাদের ক্ষতি হয়েছে। কারণ আমরা যদি এই 570 টাকা পাইতাম তাইলে তো আমাদের পুরো টাকাটাই আমরা পাইতাম যেটা পাই, কিন্তু আমরা পাইছি কত কম? 570 টাকা কম পাইছি, এটা আমাদের ক্ষতি হয়েছে। এটাকে আমরা খরচ হিসাবে দেখাবো যে প্রদত্ত বাট্টা ডেবিট 570 টাকা। তাহলে প্রদত্ত বাট্টাটা আমরা খরচ হিসাবে দেখাবো, প্রাপ্ত বাট্টাটা আয় হিসাবে দেখাবো ডেবিট ক্রেডিট দিকে। এখন এর পক্ষান্তরে আমাদের ক্রেডিট হবে কি? আমরা যখন লেনদেনটা সংগঠিত করছি, আমাদের দেনাদার ছিল, বিক্রয় ছিল, দেনাদার ছিল 9500 টাকা। এখন কি তার কাছ থেকে আমরা টাকা পাই? না, যেহেতু টাকা দিয়া দিছে, তার মানে সে তখন ডেবিট ছিল, এখন ক্রেডিট হবে, অর্থাৎ দেনাদার হিসাব রহিম, এখানে ব্র্যাকেট দিয়ে কি লিখবো? রহিম লিখতে পারি নামটা, রহিম ক্রেডিট কত? 9500। তাহলে ডেবিট ক্রেডিট দুইটাই মিলা গেল। এইটা ছিল আজকের ক্লাসে যে বাট্টা সংক্রান্ত জাবেদা। আমরা প্রত্যেকটা ক্লাসে এভাবে নতুন নতুন কিছু নিয়ে আসব, তার জন্য সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।